নমস্কার, Inside Sports Bangla আরো একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে আমি সাগ্নিক। আর এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে আছি বরানগরে। বরানগরে কিন্তু দাঁড়িয়ে আছি নপাড়া দাদা সংঘ ক্লাবে, এবং সেই ক্লাবে কিন্তু আজকে আহ, দেওয়া হলো হচ্ছে সম্বর্ধনা। কাকে সম্বর্ধনা দেওয়া হলো? সম্বর্ধনা দেওয়া হলো বাংলা দলকে, যে বাংলা দল বর্ষবরণের রাতে ঠিক আহ, সন্তোষ ট্রফি জিতে কিন্তু এয়ারপোর্টে নেমেছিল এবং তারপর থেকে তাকে একে একে প্রচুর ক্লাব সংবর্ধনা দেয় যদি বলতেন। কিন্তু এই সংবর্ধনার এই আজকে যে সংবর্ধনাটি দেওয়া হলো বরানগরে, সেটার মধ্যে কিন্তু একটা আলাদা বিষয় ছিল। সেই পুরো ব্যাকগ্রাউন্ডে কিন্তু একদম জয় হোক গান, এবং সেই জয় হোক গানের সঙ্গে কিন্তু একদম পতাকা উত্তোলনের সঙ্গে শুরু করতে কিন্তু অনেক, আহ, অনেক রকমের সেলিব্রেশন কিন্তু করা হলো। এবং আর কথা না বাড়িয়ে এবার শুনে নিই যে বিশিষ্ট ব্যক্তিগণরা কি বললেন।
Thank you, Chakumani. Thank you, everybody. Thank you, Saurabh Samanta. Thank you, Shubham Roy. Thank you, Aditya Patra. Thank you, Jual Ahmed goalkeeper. Thank you, Ayan Mondal. Thank you, Madan Mandi. Thank you, Vikram Pradhan. Thank you, Rahul Kudu Purkai. Thank you, Chaku Mandi. The captain. সকল লাইট অফ করে দিন and please put your flash on and Jai Ho! Once again, ladies and gentlemen, Odisha Shrine, West Bengal, the winning title holder of Santosh Trophy twenty twenty-five.
জনেরা এবং আপনারা যারা সামনে বসে আছেন সকলকে আমার আন্তরিক প্রণাম জানাই। ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো অঞ্জনকে, আমাদের এই বাংলা দলকে এবং আইএফএর সব সমস্ত যারা কর্মকর্তা আছেন তাদেরকে এই মঞ্চে এইভাবে সংবর্ধিত করা, এবং এটা প্লেয়ারদের কাছে একটা দারুণ অনুভূতির ব্যাপার। এবং দেখতে দেখতে আজকে একত্রিশ তারিখ, গত মাসের মাসের একত্রিশ তারিখে এই সময় আমার প্লেয়াররা ওয়ার্ম আপ করছে মাঠে, তারা কেরালের সাথে খেলবে বলে প্রস্তুত হচ্ছে ঠিক একটা মাস আগে, এবং আমরা তখন জানি না খেলা কি হতে হতে চলেছে। তো আমাদের একটা লক্ষ্য ছিল নিশ্চয়ই চ্যাম্পিয়ন হবার, এবং এক তারিখে আমরা একত্রিশ তারিখে আমরা সাড়ে নটা পৌনে দশটার সময় যখন খেলা শেষ হয়েছে গত মাসে, তখন আমরা বিজয়ী হতে পেরেছি এবং আজকে বিভিন্ন জায়গায় আমরা সংগঠিত হচ্ছি। এটা।
মঞ্চে এত বড় করে যে বাংলা দলের সংবর্ধনা সভা হচ্ছে, তার কোনো প্রশংসাই যথেষ্ট নয়। আমি একটা কথাই বলতে চাই, যেটা ফুটবলে খেলাটার সাথে জড়িয়ে আমি শিখেছি, যে পশ্চিমবঙ্গে সব থেকে বড় ধর্ম হলো ফুটবল। আমরা সংখ্যা গরিষ্ঠ বলি, সংখ্যা লঘু বলি, আমার অন্তরের বিশ্বাস যে সব থেকে বড় ধর্ম যদি বাংলায় থাকে সেটা হলো ফুটবল।
এই সন্তোষ ট্রফির জয়ের কৃতিত্ব সম্পূর্ণভাবে আমাদের প্লেয়ারদের।
আমি এখানে এসে খুব আনন্দিত বোধ করছি। আনন্দের উৎস আজকের এখানকার দর্শক সমাগম, যা প্রমাণ করে যে নপাড়া দাদাভাই সংঘ, এই যে সংগঠন কত জনপ্রিয় এখানে, এবং শ্রী অঞ্জন পাল তার জনপ্রিয়তাটাও প্রমাণ করে।
জয়মাল্য পরিয়ে দিয়ে সত্যি এই জয় তো সবার জয়, এই জয় তো শুধু সঞ্জয় সেন এবং বাংলা দলের নয়, এই জয় আমাদের বাঙালির জয়, এই জয় আমাদের বঙ্গবাসীর জয়, এই জয় আমাদের সারা ভারতবর্ষের জয়। তাই
গোল, গোল! একটা অসাধারণ মুহূর্ত, একটা ঐতিহাসিক সন্ধিক্ষণ। সন্তোষ ট্রফি জিতলো বাংলা, বাংলা সন্তোষ ট্রফি জিতলো। Thank you, thank you.
Thank you, Amarnath Baske. Thank you, Supriyo Pandit. Once again, a big, big thank you to Robi Hasda. Robi Hasda.
আপনারা এতক্ষণ ধরে নিশ্চয়ই শুনে এলেন যে বিশিষ্ট ব্যক্তিবর্গরা কি বললেন এবং আপনাদের কি তথ্য দিয়ে রাখি যে বর্তমান রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস কিন্তু জানিয়ে দিলেন যে বরানগরের বুকে তিনি একটি স্পোর্টস কাউন্সিল করবেন, অর্থাৎ যেখানে বিভিন্ন রকমের স্পোর্টস ফেসিলিটি দেওয়া হবে। তো এই এই ছিল আজকে আমাদের কভারেজ। ক্যামেরায় অনির্বাণ নাহার সাথে সাগ্নিক, Inside Sports Bangla, Kolkata.